একটা জাস্টিস পাওয়ার জন্য কতগুলো অসংখ্য মানুষের সঙ্গে আমরা আনজাস্টিস করতে চলে এসেছি। আমি বাংলার সরকারের বিরুদ্ধে হতে পারি, আমি বাংলা মানুষের বিরুদ্ধে হতে পারবো না। উৎসবে ফিরছি না, আমি প্রতিবাদে আছি, কিন্তু হ্যাঁ, উৎসবটা যেই মানুষগুলো রোজগার করে উৎসব থেকে, তাদের পেটে আমি লাথি মারতে পারব।
দেব এবার নিজে ছাপ্পা ভোট দিয়ে লোকসভায় জিতেছে, ওর কথা কেউ ভ্যালু দেয় না। এত বড় বন্যা হচ্ছে দেব কোথায়? দেব যে বলছে আনজাস্টিসের কথা, কিসের আনজাস্টিস? আনজাস্টিস যদি সব থেকে বেশি করে থাকে তৃণমূল তো করছে, চাকরি প্রার্থীদের সাথে করেছে, আবাস যোজনার বাড়িতে করেছে, কাটমানিতে করছে, যুব সমাজের সাথে করছে, আনজাস্টিস তো হচ্ছে, এগুলোই তো আনজাস্টিস। একটু করে একটু দু একদিন নেমেছিল পথে, কেউ পাত্তা দেয়নি, আবার ঘরে ঢুকে গেছে। দেবের মতো চিটিংবাজ কি বললো না বললো, এবং দেব তো নিজে অভিযুক্ত দুর্নীতির দায় গরু পাচার মামলায় দেবকেও তো তলব করা আছে, দেবও তো নোটিশ পেয়েছে। দেবের মতো লোকেরা কি বললো না বললো কেউ পাত্তা দেয় না। আর দেবের যেই সিনেমা বেরোচ্ছে, আমি একটা কথা বলবো, মানুষ কোনোভাবেই পুজো হচ্ছে, হ্যাঁ durgapuja আমরা প্রত্যেক বছর করি, যারা আমরা বিভিন্ন রাজনীতির পাশাপাশি ক্লাব সংগঠনের সাথে আমরা পুজো করছি, কিন্তু পুজোকে কেন্দ্র করে যে উৎসব, যে মেলা হয় বা একটা ফাংশন হয় বা আরও বিভিন্ন রকম, একটা পুজো মানে তো শুধু পুজো না, পুজোর সাথে বিভিন্ন জিনিস যুক্ত থাকে, সেই যে উৎসব, সেই উৎসব আমরা কেউ এবার করবো না, আমরা শুধু দুর্গা পুজোটাই করবো, যেটা যেটা ধর্মীয়ভাবে করার দরকার সেইটুকুনি। কিন্তু পাশাপাশি আনন্দ ফুর্তি করার মতো কারুর মনোভাব এই মুহূর্তে নেই। দেবের যদি থাকে দেব পাগলু ডান্স যেমন করে করবে, অসুবিধা কী আছে?
আমাদের ইতিহাস বলছে উৎসব মানে মানুষ একত্র হতো। ব্রিটিশ আমলে উৎসব মানে যারা জেলের মধ্যে থাকতো, যখন আমি বাঘাযতীন করতাম তাদেরকে প্রিজন থেকে বের করতে দিত না। এই এই উৎসবের কারণে তারা ওই জেল থেকে বেরোতো, একটা জায়গায় জমা হতো, তারা উৎসবটা সেলিব্রেট করতো, মনের কথা বলতো, প্রতিবাদ করতো। প্রতিবাদের প্রতিবাদের ভাষা ছিল একটা সময় উৎসব। উৎসব মানেটা কি? যারা ছোট ছোট জাতির লোক বা বড় জাতির লোক তাদেরকে একত্র করা হতো উৎসবের মানেটা। যারা হিন্দু, যারা মুসলিম, তাদেরকে এক ছাতায় এক এক ছাতে নিয়ে আসা হতো, তার মানে হতো মানে হতো উৎসব। যারা ব্রাহ্মণ, যারা এ, যারা এক দুজনকে দেখা করতো না, এই উৎসব হতো সেই তাদেরকে এক করা, মানুষকে এক করা। আমাদের দেশে উৎসব মানে মানুষকে এক করা। এইটা উৎসবের মানে এটা নয় কি তুমি প্রতিবাদটা বন্ধ রাখো। যারা ছোট ছোট ব্যবসায়ী, যাদের যারা রিক্সাওয়ালা, যারা ঢাকি, যারা আলপনা দেয়, যারা প্যান্ডেল বানায়, যারা সাউন্ড দেয়, তারা ইয়ে দেয়, একটা পুজোর সঙ্গে বাংলার প্রত্যেকটা মানুষ জড়িত আছে। তো আমি যদি বলি আমি উৎসবে ফিরছি না, তো যারা এই উৎসবের জন্য পাঁচ দিনের উৎসবে তাদের পাঁচ মাসের রোজগার, যে বাসে তোমার লজেন্স বিক্রি দেখেছো নিশ্চয়ই, হয়তো কিনোনি, তো তারা ওই পুজোর সময় দু টাকা বেশি বিক্রি করে, কারণ তাদের ওই কামাইটাই, তাদের ওই পরিশ্রম, ট্রেনে যে হকার্সরা আছে, বাসে যে হকার্সগুলো, তারা এই পুজো রোজগার দিয়ে তাদের পাঁচ মাসে হয়তো সংসার চলবে। আমি উৎসবে ফিরছি না কারণ আমার ক্ষমতা আছে, এই পুজোটা না রোজগার করলে আমার চলে যাবে, কিন্তু তাদের তো পুজোই মেন সম্বল, সামনের পাঁচ মাস কে দেবো? আমি আমার কথাই বলি, আমি যখন এই যখন এ হচ্ছিলো, আমাকে প্রত্যেকটা হল ওনার থেকে ফোন করে, দাদা তুমি কি রিলিজ করবে না? না আমি করবো না। করুন দাদা, আমার নাহলে আমরা মরে যাবো। লাস্ট সমাজের ইলেকশনের আগে থেকে কোনো ছবি চলছে না, তো পুজোতে একমাত্র সম্বল, নাহলে চলবে না। একটা হলে কতজন কাজ করে তোমার কোনো ধারণা আছে?
মিনিমাম দশ থেকে কুড়ি জন কাজ করে, যারা বাথরুম পরিষ্কার করে, যারা হল পরিষ্কার করে, যারা পপকর্ন বিক্রি করে, যারা টিকিট বিক্রি করে, যারা বক্স অফিসে বসে। আজকে একশোটা হলে মিনিমাম দশ থেকে কুড়িটা হলে কত হয়? হাজার দুই হাজার দু হাজার ডাইরেক্ট। এবার তাদের পরিবার আছে, কারোর পরিবার দুজন আছে, কারোর পরিবার তিনজন আছে, কারোর পরিবার পাঁচজন আছে। যদি দেখি আমার একটা ছবি কম করে পাঁচ থেকে দশ হাজার লোককে এই পুজোতে একটা কর্মর একটা ইয়ে দেবে, জায়গা করে দেবে। আমি যদি বলি আমি উৎসবে ফিরছি না, আমার সেই অধিকারটা নেই, তাদের কর্মটাকে আমি বন্ধ করি। আমি বাংলার সরকারের বিরুদ্ধে হতে পারি, আমি বাংলা মানুষের বিরুদ্ধে হতে পারবো না, কারণ আমার কোনো অধিকার নেই। যারা দেবকে দেব বানিয়েছে সে তাদের কর্মটা ছিনিয়ে নেবে। প্রতিবাদ প্রতিবাদের জায়গা, উৎসব মানে এইটা নয় কি আমার মজা। উৎসব অনেক মানুষের রোজগারের জায়গা, তারা হয়তো পুজোটা এনজয় করে না, তারা সকাল থেকে রাত অবধি শুধু বিক্রি করতে ব্যস্ত থাকে। তাদের কাছে পুজো কিন্তু পুজো নয়। আমাদের কাছে পুজো সেলফি তোলার পুজো, কাপড় কেনার হুজুর, ঠাকুর দেখা হুজুর। কিন্তু অনেক মানুষ আছে যাদের কাছে পুজোটা শুধু চব্বিশ ঘন্টা কাজ করা, ঘুমানোর টাইম পায় না তারা দু টাকা বেশি কামানোর জন্য। তো আমি তাদেরকে কি একটা জাস্টিস পাওয়ার জন্য কতগুলো অসংখ্য মানুষের সঙ্গে আমরা আনজাস্টিস করতে চলেছি। আমরা তো সবাই চাকরি করছি, করছি কি না? তুমি তো চাকরি করছো, প্রতিবাদে আমরা সবাই হাঁটছি না, তোমাকে ডাইরেক্টলি বলছি না, বাট কিন্তু আমি উৎসবে ফিরছি না যদি মানেটা এটা হয় কি আমি কোনো কাজ করবো না, আপনার কোনো কাজ করবে না, সেটার বিরুদ্ধে আমি উৎসবে ফিরছি না, আমি প্রতিবাদে আছি। কিন্তু হ্যাঁ, উৎসবটা যেই মানুষগুলো রোজগার করে উৎসব থেকে, তাদের পেটে আমি লাথি মারতে পারবো না। আমার মনে হয় এটা আমাদের সবারই ভাবা উচিত। আমার আমার দেখো, এই টেক্কা চলুক না চললে আরও ভালো, এমন নয় কি আমি রাস্তায় চলে আসবো, কিন্তু অনেকগুলো মানুষ যারা দিন আনে দিন খায়, তাদের জন্য এই পুজোটা কিন্তু অনেক অনেক মানুষ দেখবে অনেকগুলো হ্যান্ডক্রাফট তৈরি করে রাখে, পুজোতে মেলা লাগে, তারা বিক্রি করবে তিন তিন মাস চার চার মাস। যেমন রাখির ব্যবসা দিনে এক একদিনই চলে, সারা বছরও রাখি বানায় কিন্তু একদিনই চলে, কিন্তু ওই একদিনের ব্যবসাটা হচ্ছে সারা বছরে ওদের রোজগার। পুজোটাও এরকমই অনেক মানুষের সেই পুজো, ওই রাখির একদিনের ব্যবসা, পাঁচ দিনের পুজো তার কাছে পাঁচ দিনের মজা, পাঁচ দিনের উৎসব, কিন্তু অন্যদের জন্য পাঁচ পাঁচ দিন হচ্ছে পাঁচ মাসের রোজগার। এটা আমাদের সত্যি সবারই ভাবার দরকার। আমরা আমরা জানি আমরা খুব খারাপ সময় দিয়ে যাচ্ছি, আমরা জাস্টিস পাওয়ার জন্য লড়ছি, আমরা সবাই লড়ছি, আমিও লড়েছি, কিন্তু একজনকে জাস্টিস পাওয়ানোর জন্য বাংলার এতগুলো মানুষকে তাদের কর্ম থেকে কি বলবো বিরতি নেওয়া বা তাদের কর্মতে বা তাদের রোজগারের জায়গায় হস্তক্ষেপ করা, সেটা সেটা কোথাও যেন আমার মনে হয় কি অনেকগুলো মানুষের সাথে ইনজাস্টিস হয়ে যাবে।
প্রযোজক দেবের পুজো রিলিজ টেক্কা। উৎসবে ফেরা নিয়ে ইতিমধ্যে স্পষ্ট জবাব দিয়েছেন তিনি। তার কথা অনুযায়ী পুজো মানে কারুর সারা বছরের রোজগার, সেখানে তাদের সাথে আমরা আনজাস্টিস করতে পারি না। উৎসবে আমরা ফিরব। উৎসব মানে প্রতিবাদ, উৎসব মানে এক ছাতার তলায় সবাইকে নিয়ে গর্জে ওঠা। বাংলার মুখ্যমন্ত্রী আমাদের সাথেই আছে। এই বিষয়ে কি বলবেন congress নেতা nilavobanerjee?
না, পুজো মানে বহু মানুষের রোজগার ঠিকই তো, তার জন্য তো আমরা বললাম যে পুজোটা হবে। কারণ যে ঠাকুর বানায়, যে প্যান্ডেল বানায়, যে ঢাকি ঢাক বাজায় ইত্যাদি কাজের সাথে যারা যুক্ত পুজো সংক্রান্ত, তাদেরকে তো আমরা পেটলাথি মারার বিরুদ্ধে বলেই বলছি পুজো হবে, কিন্তু আমরা বলছি উৎসব হবে না। এবং সেখানে দাঁড়িয়ে আমাদের বক্তব্য পরিষ্কার, দেব যে বলছে দেবের পেটলাথি, আচ্ছা দেবের কি ওই একটা সিনেমা রিলিজ ছ মাস পরে করলে দেবের খাওয়া জুটবে না? যদি না জোটে তাহলে দেবকে একটু সরকারি রেশনের চালের ব্যবস্থা করে দিক। পেটলাথি মারার তো কারোর কোনো কারণ নেই, যদি না জোটে দু টাকার রেশনের চাল ডাল তো আছে, খেয়ে বাঁচুক না, অসুবিধা কী আছে? আর মমতা ব্যানার্জির সাথে ও থাকতে পারে, বাংলার মানুষ নেই, ও আছে, ওর স্বার্থ আছে, ওর ওখান থেকে চুরি চুরি ইনকাম আছে বলে আছে।
কিন্তু সেখানে তো উনি বলছেন যে মুখ্যমন্ত্রী বাংলার প্রত্যেকটা মানুষের সাথে রয়েছে, পাশে রয়েছে, সেক্ষেত্রে আপনার বক্তব্য কি?
বললাম তো, ওর সাথে পাশে থাকা আর বাংলার প্রতিটা মানুষ তো এক না। ও নিজের স্বার্থে এগুলো বলছে, ওর কথাকে কেউ গুরুত্ব দেয় না। আপনারা এত দেব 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 করছেন কেন জানি না, দেবের সাথে আপনাদের কী বিষয় আছে? এত দেবকে গুরুত্ব দেওয়ার তো কোনো কারণ আমি দেখছি না, আপনারা এত বাড়তি কেন গুরুত্ব দিচ্ছেন? এটাই আমার সবথেকে বড় বিষয়। দেবের কথা এই বলেছে ওই বলেছে, কেন উত্তর দিতে হবে? কী গুরুত্ব আছে ওর আজকের দিনে? পাগলু ডান্স করে একুশে জুলাইয়ের মঞ্চে ডিম ভাত খেয়ে সেটাই করুক।
A V N Bangla.